সাংবাদিকতার বাতিঘর ত্রিশালের গুণীজন আবুল কালাম শামসুদ্দিন। উপস্থাপনায় Trishal Barta। এক বর্ণময় জীবন বাংলা সাংবাদিকতার এক উজ্জ্বল নক্ষত্র আবুল কালাম শামসুদ্দিন। ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার ধানিখোলায় আঠারোশো সাতানব্বই সালের তেসরা নভেম্বর জন্ম নেওয়া এই প্রাবন্ধিক, সাহিত্য সমালোচক এবং নির্ভীক সাংবাদিক কুসংস্কার ও গোঁড়ামির বিরুদ্ধে আজীবন সোচ্চার ছিলেন। একই সাথে তিনি ছিলেন পাকিস্তানের স্বৈরাচারী শাসকদের দুর্নীতির বিরুদ্ধে এক অকুণ্ঠ প্রতিবাদী কণ্ঠস্বর। শিক্ষাজীবন ও কর্মজীবন। উনিশশো উনিশ সালে ঢাকা কলেজ থেকে আইএ পাশ করার পর কলকাতার রিপন কলেজে বিএ শ্রেণীতে ভর্তি হলেও খিলাফত ও অসহযোগ আন্দোলনে যোগ দেওয়ায় তার বিএ পরীক্ষা দেওয়া হয়নি। উনিশশো একুশ সালে তিনি কলকাতার গৌড়ীয় সুবর্ণ বিদ্যায়তন থেকে উপাধি পরীক্ষা পাশ করেন। তার সমগ্র কর্মজীবন জুড়ে ছিল বর্ণাঢ্য সাংবাদিকতা ও লেখালেখি। সাংবাদিকতার পাশাপাশি গল্প, উপন্যাস, প্রবন্ধ ও নিবন্ধ ছিল তার জীবিকার চালিকা শক্তি। একই সাথে তিনি কিছুকাল রাজনীতি ও পাকিস্তানের পার্লামেন্টারিয়ান হিসেবেও দায়িত্ব পালন করেন। সাংবাদিক ও রাজনৈতিক জীবন। উনিশশো বাইশ সালে মাসিক মোহাম্মদী পত্রিকার সহযোগী সম্পাদক হিসেবে আবুল কালাম শামসুদ্দিন তার সাংবাদিক জীবন শুরু করেন। এরপর তিনি সাপ্তাহিক মুসলিম জগৎ, দি মুসলমান, দৈনিক সুলতান, মাসিক মোহাম্মদীসহ বিভিন্ন পত্রিকা সম্পাদনা করেন। উনিশশো ছত্রিশ সালে তিনি দৈনিক আজাদে যোগ দেন এবং উনিশশো চল্লিশ থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত এর সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। সর্বশেষ তিনি উনিশশো চৌষট্টি সালে প্রেস ট্রাস্ট অব পাকিস্তান পরিচালিত দৈনিক পাকিস্তান এর সম্পাদক নিযুক্ত হয়ে উনিশশো বাহাত্তর সালে অবসর গ্রহণ করেন। ছাত্রজীবনে কংগ্রেসের রাজনীতি এবং অসহযোগ ও খিলাফত আন্দোলনে সক্রিয় থাকলেও উনিশশো সাতাশ সাল থেকে তিনি মুসলিম লীগ ও পাকিস্তান আন্দোলনের সঙ্গে গভীরভাবে সম্পৃক্ত হন। উনিশশো ছেচল্লিশ সালে মুসলিম লীগের মনোনয়ন নিয়ে তিনি ময়মনসিংহ থেকে কেন্দ্রীয় আইন পরিষদের সদস্য এমএলএ নির্বাচিত হন। তবে উনিশশো বাহান্ন সালের ঐতিহাসিক ভাষা আন্দোলনকালে ছাত্রদের ওপর পুলিশের বর্বরতার প্রতিবাদে তিনি এমএলএ পদ থেকে পদত্যাগ করেন। তৎকালীন গভর্নরের কাছে পাঠানো পদত্যাগপত্রে তিনি লেখেন, বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবি করায় ছাত্রদের উপর পুলিশ যে বর্বরতার পরিচয় দিয়েছে তাহার প্রতিবাদে আমি পরিষদের আমার সদস্যপদ হইতে পদত্যাগ করিতেছি। তিনিই ছাব্বিশে ফেব্রুয়ারি প্রথম শহীদ মিনার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। সাহিত্য ও সমালোচনা। আবুল কালাম শামসুদ্দিন ছিলেন একজন সূক্ষ্মদর্শী ও নির্ভীক সাহিত্য সমালোচক। বিশেষ করে নজরুল কাব্যের মূল্যায়নে তার ভূমিকা ছিল অনবদ্য। উনিশশো সাতাশ সালেই তিনি নজরুলকে বাংলার জাতীয় কবি এবং মাইকেল মধুসূদন দত্ত ও রবীন্দ্রনাথ ঠাকুরের পর বাংলা সাহিত্যের তৃতীয় যুগ স্রষ্টা কবিরূপে আখ্যায়িত করেন।
তার উল্লেখযোগ্য প্রবন্ধের মধ্যে রয়েছে কাব্য সাহিত্যে বাঙালি মুসলমান, সাহিত্যে সাম্প্রদায়িকতা, আমাদের সাহিত্য, বাংলা ভাষায় নয়া শব্দ ইত্যাদি। তার আত্মজীবনী অতীত দিনের স্মৃতি দেশ, সমাজ ও সংস্কৃতি সম্পর্কে এক প্রত্যক্ষদর্শীর দলিল হিসেবে বিবেচিত হয়। সম্মাননা ও মৃত্যু। আবুল কালাম শামসুদ্দিন উনিশশো একষট্টি সালে পাকিস্তান সরকার কর্তৃক সিতারা ই খিদমত এবং উনিশশো সাতষট্টি সালে সিতারা ই ইমতিয়াজ উপাধিতে ভূষিত হন। তবে উনিশশো ঊনসত্তর সালের গণঅভ্যুত্থানের সময় স্বৈরাচারী শাসনের প্রতিবাদে তিনি সরকার প্রদত্ত দুটি খেতাব বর্জন করেন। উনিশশো সত্তর সালে তিনি বাংলা একাডেমি পুরস্কার এবং উনিশশো ছিয়াত্তর সালে একুশে পদক লাভ করেন। বাংলা সাংবাদিকতার এই দিকপাল উনিশশো আটাত্তর সালের চৌঠা মার্চ ঢাকায় মৃত্যুবরণ করেন। আবুল কালাম শামসুদ্দিন ছিলেন এক নিরাহংকার, সরল ও সাদাসিধা মানুষ। যশ ও খ্যাতির পেছনে কিংবা বিত্ত বৈভব গড়ে তোলার লক্ষ্যে তিনি কখনও প্রচেষ্টা চালাননি। তার সাহিত্যচিন্তা ও নির্ভীক সাংবাদিকতা তাকে বাংলা সাহিত্যের ইতিহাসে এক কিংবদন্তি হিসেবে স্থান করে দিয়েছে।